ইউটিউবে ভিডিও আপলোড করার পর দেখবেন থাম্বনেল অথবা টাইটেল পছন্দ হচ্ছে না, আর না হলে দেখবেন কোথাও একটা ভুল হয়েছে। এগুলো কিভাবে সংশোধন করবেন কিছু বুঝতে পারতেছেন না? ভিডিওটা আপনার জন্য, ভিডিওটা পুরো দেখবেন, তাহলে ট্যাগ, টাইটেল, থাম্বনেল কোথাও একটা ভুল হলে সমাধান করতে পারবেন। আর দেরি না করে ভিডিওটা শুরু করছি। প্রথমে আপনি কি করবেন, ক্রোম ব্রাউজারে চলে আসবেন। আসার পর সার্চ বারে লিখবেন YouTube, Y O U T U B E, YouTube লেখা সার্চ করবেন। তারপর আপনাদের সামনে ইউটিউবের অ্যাপ্লিকেশনটি সামনে আসবে। তারপর আপনি কি করবেন, উপরে দেখবেন একটা থ্রি ডট আইকন দেখা যায়, এখানে ক্লিক করবেন। করার পর দেখবেন ডেস্কটপ সাইট, এই বাটনটি অন করে দিবেন। তারপরে দেখবেন আপনাদের ডেস্কটপের মতো দেখাচ্ছে। উপরে দেখবেন আপনাদের চ্যানেলের লোগোটা দেয়া আছে, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর ভিউ your channel, এখানে ক্লিক করবেন। তারপর আপনাদের ভিডিওগুলো দেখাবে। আপনি কি করবেন, কাস্টমাইজ চ্যানেল, এখানে একটা ক্লিক করবেন। সো কাস্টমাইজ চ্যানেলের আসার পর দেখবেন কন্টেন্ট লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। কন্টেন্টে ক্লিক করার পর আপনাদের সামনে যতগুলো ভিডিও আপনি আপলোড করেছেন সবগুলো দেখাবে। আপনি কি করবেন, যে ভিডিওটা আপনার সমস্যা হয়েছে সেই ভিডিওটা সিলেক্ট করবেন। মনে করেন আমার এই ভিডিওটার সমস্যা হয়েছে, আমি একটা লেখা চেঞ্জ করব। সো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখবেন আপনাদের এখানে টাইটেল দেখাবে, ডেসক্রিপশন দেখাবে, থাম্বনেলটা দেখাবে এবং শো মোড়ে ক্লিক করে দেখবেন আপনাদের ট্যাগগুলো কি দিয়েছেন তাও দেখাবে। আমি একটা মনে করেন ট্যাগ দিয়ে দিলাম। দেওয়ার পর ট্যাগ দেওয়ার পর দেখবেন উপরে সেভ লেখা আছে, এই সেভে ক্লিক করবেন। আপনি এখানে টাইটেল, ডেসক্রিপশন, থাম্বনেল, ট্যাগ এইটার যে কোনো পরিবর্তন করতে পারবেন। পরিবর্তন করার পর আপনি কি করবেন, সেভে ক্লিক করবেন। এই সেভে ক্লিক করলেই কিন্তু আপনাদের কিন্তু সেভ হয়ে যাবে। আগের যে লেখাটা ছিল সে লেখাটা থাকবে না, নতুন করে যেটা দিবেন সেটাই থাকবে। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।